আমরা আজকের এই ভিডিওতে লাস্ট প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার সাতশো টাকায়, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, five G phone, Poco X six new. Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু আমি রেডমি থার্টিন সিরিজ এবং পোকো সিরিজের ফোনগুলো আপনাদেরকে দেখাবো। X six, X six pro সব মডেলই আমাদের কাছে আছে। তো প্রত্যেকটা ডিভাইসই থাকবে মার্কেটের সেরা প্রাইস। তো ফার্স্টে আমি বিশ হাজার টাকা বাজেটের মধ্যে, যারা বিশ হাজার টাকা বাজেটের মধ্যে একটি ফাইভ জি ফোন চান তাদের জন্য এক্স সিক্স নিউটা দেখাবো। X six new super slim একটা ডিভাইস, সুপার অ্যামোলেড ডিসপ্লে, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, তেত্রিশ ওয়াটের fast charging, five G phone. এই ডিভাইসের প্রাইসটা কিন্তু আগের তুলনায় অনেকটাই কমে গিয়েছে। আর আজকের স্পেশাল প্রাইস আমরা দিচ্ছি মাত্র আঠারো হাজার সাতশো টাকায় ভিউয়ার্স, যেটার প্রাইস উনিশের উপরে ছিল। আমরা আজকের এই ভিডিওতে লাস্ট প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার সাতশো টাকায়, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, five G phone, Poco X six new. এটার মধ্যে ব্ল্যাক কালার, ব্লু কালার এবং অরেঞ্জ কালার তিনটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা এই ডিসকাউন্ট প্রাইসে নিতে চান তারা অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন, বসুন্ধরা সিটির বেসমেন্ট টু, শপ নাম্বার উনচল্লিশ, মোবাইল নেটওয়ার্ক। তো এরপরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পোকো এক্স সিক্স, তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে একটি gaming phone, slim device, in display fingerprint, super AMOLED display, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা এবং সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং এবং এটাতে পাচ্ছেন আপনি স্ন্যাপড্রাগন সেভেন জেন প্রসেসর, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আজকের স্পেশাল প্রাইসে পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। সাতাশের উপরে ছিল, আজকে স্পেশালি ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, hundred percent authentic এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু আপনারা আমাদের শপ থেকে পেয়ে যাবেন। যারা পোকো সিরিজের মধ্যে একদমই কম বাজেটের মধ্যে ফোন চান, বাজেট একদমই কম, এগারো হাজার বারো হাজার, তাদের জন্য নিয়ে আসলাম Poco C sixty five, big স্ক্রিনের ফোন, পিছনে কিন্তু ম্যাট ফিনিশিং, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, জি এইটি ফাইভের প্রসেসর এবং এটাতে পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা। চার একশো আঠাশ পোকো সি সিক্সটি ফাইভ মাত্র এগারো হাজার দুইশো নিরানব্বই টাকায় পাচ্ছেন। যাদের বাজেট একদমই কম, মোটামুটি ভালো প্রসেসরের ফোন চান, চার একশো আঠাশ, তাদের জন্য এই ডিভাইসটা আমি বলবো বেস্ট একটা ডিভাইস হবে, মাত্র এগারো হাজার দুইশো নিরানব্বই টাকায় পোকো সি সিক্সটি ফাইভ, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। তো এরপরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন Redmi Note thirteen five G. Note thirteen five G লুকিংটা viewers খুবই সুন্দর, গ্লাস ফিনিশিং কালার, এছাড়াও কিন্তু ব্ল্যাক পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, একশো আট megapixel camera, Dimensity six zero eight zero processor, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং, ছয় একশো আঠাশ পেয়ে যাচ্ছেন বিশ হাজার পাঁচশো টাকায়, আট দুশো ছাপ্পান্ন পাবেন বাইশ হাজার পাঁচশো টাকায়, বারো দুশো ছাপ্পান্ন পাবেন তেইশ হাজার নয়শো নব্বই টাকায়। প্রাইস আগের তুলনায় অনেকটাই কমছে। Redmi Note thirteen five G এই স্লিম ডিভাইস প্রাইস কিন্তু পাচ্ছেন আপনারা মার্কেটের সেরা প্রাইসে। যাদের লাগবে অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন। তো নোট থার্টিন এটা হচ্ছে ফাইভ জি, এটার মধ্যে কিন্তু চাইলে ফোর জিটাও পাবেন উনিশ হাজার টাকায়। তো এরপরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন Redmi Note thirteen Pro Plus. Pro প্লাসটা কিন্তু এক কথায় একটা ফ্ল্যাগশিপ ডিভাইস। এটাতে পাচ্ছেন আপনার curve display, dual speaker, gaming প্রসেসরের ফোন, ডাইমেনসিটি দুইশো মেগাপিক্সেল ক্যামেরা এবং এটাতে পাচ্ছেন একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জিং, বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে ফুল চার্জ হবে। আর প্রাইস কিন্তু আজকের সুপার ধামাকা অফারে পাচ্ছেন মাত্র আর এছাড়া যারা ফোরটিন প্রো প্লাস চাচ্ছেন বা যারা কিন্তু ফোরটিন প্রো প্লাস চলে আসছে, ফোরটিন প্রো প্লাস বারো দুইশো ছাপ্পান্ন পাচ্ছেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় এবং বারো পাঁচশো বারো পাবেন সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়। এবং গেমারদের জন্য নিয়ে আসলাম Poco X six pro. X six pro আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, টার্বো চার্জিং আছে, ডাইমেনসিটি এইট থ্রি ডাবল জিরোর প্রসেসর পাচ্ছেন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম আমরা দিচ্ছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়। একদমই কম বাজেটের মধ্যে মার্কেটের সেরা প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিও দেখছেন তারা কিন্তু কুরিয়ারে নিতে পারবেন, হাতের ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন নেওয়ার সুযোগ আছে আমাদের শপ থেকে। আর তাছাড়া যারা সরাসরি আমাদের শপটি ভিজিট করতে চান তাদের জন্য অ্যাড্রেসটি বলে দেই, Bashundhara city basement two, shop number উনচল্লিশ, মোবাইল নেটওয়ার্ক। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।